হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ডেইলি ব্লগে। তো ব্যাগট্যাগ গুছিয়ে আমরা কোথায় যাচ্ছি এই সামারে প্রথমবারের মতো হলিডেতে, খুবই ইন্টারেস্টিং একটা প্লেস, সেটা আপনাদেরকে বলবো আজকে, এবং ব্যাগ কী কী গুছালাম সেটা আপনাদের দেখাবো। তাহলে চলুন ব্লগটা শুরু করি। আমার তো সকাল শুরুই হয় হচ্ছে কাজ দিয়ে। তো আজকে সকালটা আমার শুরু হলো আমার টিভির উপরে যে একটু ফাঁকা জায়গা ছিল, তো সেই জায়গায় আমি যে পাতা কিনেছিলাম কয়েকদিন আগে টেমো থেকে, খুব চমৎকার একটা পাতা এবং সাথে লাইট আছে, সেটা গুছানো দিয়ে, তো ওইটা আমি একটু টুকটাক একটু গুছিয়ে আমি ঘর বাড়ি গুছাচ্ছিলাম। আমার দিনটাই শুরু করেছি, মানে ব্লগটাই শুরু করেছি আমি ইজাজ নার্সারি যাওয়ার পরে। তো নার্সারি যাওয়ার পরে যথারীতি আমার বাসায় যে কাজগুলো থাকে একটু টুকটাক বাচ্চারা যে মানে অগুছালো করেই রেখে যায় সেগুলো আর কি আমি গুছাচ্ছিলাম। তো আমার লিভিং রুমটাই আমি সাধারণত আগে প্রথমে গুছানো দিয়ে শুরু করি, যেহেতু লিভিং রুমটা সবসময় আমরা অ্যাক্সেস করি, তো যার জন্য আমি হচ্ছে লিভিং রুমটা আগে টাইডি আপ করি, তাহলে আমার দেখতে আমার খুব ভালো লাগে আর কি। তো আমি তারপর কিচেনে আর কি গুছানো শুরু করলাম, কারণ অনেক কিছু দেখা যায় এখানে সেখানে পড়ে থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করার পরে দেখা যায় যে এই কাজগুলো আর কি মানে শুরু হয়ে যায়। আর এইদিকে আমার জানলার উপরের যে একটা মানে ছোট্ট একটা পর্দার মতো ছিল, তো সেটা দেখি অনেক ময়লা হয়ে গেছে। তো আমি সেটা আর কি ভাবলাম যে এটা খুলে ফেলি, কারণ এটাকে আমি ওয়াশে দিব। আর আমাদের বাসায় হচ্ছে নেক্সট উইকে গেস্টও আসবে। তো আমি যেহেতু ভ্যাকেশনে যাচ্ছি আর কি, ভ্যাকেশন মানে হলিডেতে যাচ্ছি 2-3 দিনের জন্য এই উইকে, এবং আমার বাসায় গেস্ট যারা আসবে ওরাও হচ্ছে আসবে, আমি যেদিন আসবো তার পরের দিনই আসবে। তো আমি তখন খুব একটা কাজকর্ম করতে পারবো না, এই জন্য যতটুকু পারতেছি আমি একটু আগে করে রাখতেছি। তো এই গাছটার এই সেটিংটা কেমন লাগলো আপনাদের জানিয়েন, কিন্তু আমার এরকম হচ্ছে মানে হ্যাঙ্গিং টাইপের গাছ খুবই ভালো লাগে। আর দেখেন পর্দাটার কি অবস্থা, অনেকদিন ধরে ক্লিন করা হয় না। তো এটাকে আমি একদম ওভারনাইট ভিজায় রাখবো আর কি, যাতে হচ্ছে সব ময়লা একদম উঠে যায়। তো দুপুরে আমরা রান্নাবান্না শুরু করে দিছি। তো আমি বাসায় ভাবছি যে রান্না করব, মানে সেই দিনে তেমন কোনো প্ল্যান ছিল না, তারপরও হচ্ছে ভাবলাম যে একটু ফিশ রান্না করব, সবজি রান্না করব, ডাল ছিল বাসায়, তারপর বিরিয়ানি ছিল। তারপরে ভাইয়া বললো সে বিরিয়ানি খাবে, তাই আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু সবজি করি, আর হচ্ছে বেগুন ছিল একটা, তো বেগুন ভাজি করব। তো এখন আমার না সেই বাঙালি স্টাইলের বেগুন ভাজি আমি আর খেতেই পারি না, আমার এই হচ্ছে কলকাতা স্টাইলের বেগুন ভাজি আমার মানে এটা ছাড়া আর কোনো কিছুই মুখে ধরে না। এত ভালো লাগে এই বেগুন ভাজি, কোনো কিছুই দিতে হয় না, জাস্ট একটু লবণ দিয়ে হচ্ছে ডুবো তেলের মধ্যে ছেড়ে দিতে হয় এবং বেশ অনেকক্ষণ টাইম নিয়ে আর কি বেগুনটা ভাজতে হয়। তো এই বেগুন ভাজি ছাড়া আর কোনো বেগুন ভাজি ইদানিং আমার আর মুখে ধরতেছে না।
তো এদিকে আমার সবজিটা হয়ে গেছে, আমি আবার একটু শাক উঠাচ্ছিলাম, যেটার পালং শাক, বেবি পালং শাক যেটা আর কি। তো এটা আমি খাবো দুপুরে, এটা আর কি উঠালাম। আর এদিকে আরেক পোর্শন বেগুন ভাজি উঠাই দিছি। আর বাইরে এসে দেখি এত সুন্দর মানে রোদ উঠছে এবং সাথে হচ্ছে এত সুন্দর আজকের আকাশটা ছিল, মনে হচ্ছিল একদম তুলা ঘুরে বেড়াচ্ছে আর কি। আর এদিকে রান্নাবান্না আমার মোটামুটি শেষ, সবজিটা হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর মাছটাও হচ্ছে আমি উঠাই দিছি। আর ইজাজও চলে আসছে নার্সারি থেকে, আর নার্সারি থেকে এসে সে আমাকে স্টিকারটা দিয়েছে আর কি, যেটা সে নার্সারি থেকে পেয়ে আসছে সেই স্টিকারটা সে এনে আমাকে দিছে। তো ইজাজকে খাওয়ানো টাওয়ানো শেষ করে ওকে আমি বেডে দিছি। আর ওইদিকে আপনার ভাইয়া হচ্ছে ম্যাচ খেলতে চলে গিয়েছে। তো আমি তখন হচ্ছে গুছাতে আসলাম, ব্যাগ গুছাতে আসলাম। আগে আপনাদের বলেছি যে আমরা হলিডেতে যাচ্ছি। তো হলিডেতে যেহেতু আমরা 2 দিনের জন্য যাব আর কি, এবং আমাদের স্যাটারডেতে হচ্ছে আমাদের ট্রেন। তো আমি ভাবলাম যে এই বৃহস্পতিবারেই হচ্ছে কিছু একটু গুছায় রাখি, কারণ আমরা যেখানে এবার হলিডেটা প্ল্যান করেছি সেটা মোটামুটি আমাদের সংসারের মতো নিয়ে যেতে হবে আর কি। তো এত কিছু একদিনে গুছাইতে গেলে দেখা যাবে যে অনেক ঝামেলা হয়ে যাবে। তাই আমি ভাবলাম যে বৃহস্পতিবারে আমি হচ্ছে কাপড় চোপড়গুলো একটু গুছায় ফেলি। বিশেষ করে আমি যে কাজগুলো করি, মানে আমার নিজের কাপড়, বাচ্চার কাপড় ওদের গুছাই, আর আপনার ভাইয়ার হচ্ছে তার নিজের কাপড় সে বের করে। তো ওরটা বাদ দিয়ে আমি আমাদের তিনজনের কাপড় চোপড় আর কি বের করে গুছাচ্ছিলাম আর কি। কারণ বাচ্চাদের জিনিস না, মনে হয় যে এটা নিব না সেটা নিব ওইটা নিব, মানে সবসময় আমার মধ্যে এই কনফিউশন কাজ করে। আর এবার যেহেতু 2 দিনের জন্য যাচ্ছি, এবং তার চেয়েও বড় ব্যাপার হলো আমরা এবার ভাবছি যে আমরা কোনো প্রকার লাগেজ নিব না, জাস্ট শুধু ব্যাকপ্যাক নিয়ে যাব। কারণ আমাদের ওখানে হচ্ছে বেশ অনেকটা ট্রাভেল করতে হবে, একদম রিমোট একটা প্লেসে আমরা যাব, খুবই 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 চমৎকার একটা জায়গায় যাব আর কি। এবং সেটার ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল আর পেজে থাকবেন। আমি ড্যাম শিওর যে খুবই নাইস একটা প্লেস হতে যাচ্ছে, কারণ ওটার এত রিমোট একটা জায়গা, পুরো পাহাড়ের উপরে আমরা থাকবো, মানে খুবই সুন্দর জায়গা। তো আমি আসলে খুবই এক্সাইটেড। আর যাচ্ছি হচ্ছে আমরা ওয়েলসে যাচ্ছি, তো আরেকটা দেশ দেখা হবে, ইংল্যান্ডের মধ্যে আরেকটা দেশ দেখা হবে। আমার হচ্ছে মানে দেখা যাবে যে আরেকটা ফ্ল্যাগ আমি লাগাইতে পারবো। তো খুবই ভালো লাগতেছে। আমাদের এই প্ল্যানটা 2 মাস আগে থেকে করা, খুবই মানে এক্সাইটেড হয়ে আছি আমরা সবাই। তো কিন্তু ওয়েদার কেমন হয় জানি না, বাট ওয়েদার যেমনই হোক আমার মনে হয় যে আমরা এনজয় করবো ইনশাল্লাহ। কারণ জায়গাটাই অনেক চমৎকার, জায়গাটাই অনেক সুন্দর আর কি একটা জায়গা। একদম পাহাড়ের উপরে আমরা থাকবো, একদম আপনার লোকালয় ছাড়া আর কি, কোনো তো ওখানে কোনো আশপাশে সেরকম কোনো লোকালয় নেই, আছে যেটুক সেটা একটু দূরে, বাট আমরা যে জায়গাটায় থাকবো সেটা হলো টোটালি একটা পাহাড়ের উপরে একটা জায়গায় থাকবো। তো সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের পেজে থাকবেন, ট্রাভেল ব্লগে সেগুলো হচ্ছে আপলোড হবে আর কি। আমাদের তিনজনের হচ্ছে কাপড় ব্যাগে ভরা শেষ। তো আমরা দুইটা ব্যাকপ্যাক নিব ভেবেছি। তো একটা ব্যাকপ্যাকে আমাদের তিনজনের কাপড় মোটামুটি এঁটে গিয়েছে, বাট ইজাজের জন্য আবার বুট নিতে হচ্ছে, কারণ ওখানে দেখা যাবে যে বড় ঘাস থাকতে পারে, আমরা জঙ্গলে হাঁটাহাঁটি করব এবং হচ্ছে বৃষ্টি হতে পারে, সব কিছুর জন্যই আমরা হচ্ছে ইজাজের বুটটা নিয়ে নিয়েছি। এবং আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে ব্যাগের ওয়েটটা কীরকম হয়। তো আমি ওয়েট মেশিন নিয়ে এসে তো আমি মাপতেছিলাম যে আসলে কতটুকু আর কি দেখায় আর কি। পরে দেখলাম যে 4 কেজি আর কি হয়েছে। তো 4 কেজি খুব বেশি না। তো আমি ভাবলাম একটু ঘাড়ে নিয়েও দেখি যে এটা কতটুকু মানে নেওয়া যাবে, যেহেতু আমাদের এটা ঘাড়ে নিয়ে আমাদের চলাচল করতে হবে। তো পরে দেখলাম যে না, খুব বেশি ওয়েট লাগতেছে না, আর এই ব্যাগটাও ভালো। তো আমার যেহেতু ব্যাগটা গুছানো মোটামুটি শেষ, সেটাকে আমি সাইডে রেখে দিলাম এবং আমি কি ড্রেস পরবো সেই ড্রেসটা আমি গুছায় রাখছি। আর এইদিকে আমার একটা টোট ব্যাগ আছে, সেই ব্যাগে আমার কসমেটিক্সগুলো আমি তুলতেছিলাম এবং এই ব্যাগে আমি হচ্ছে আমার কসমেটিক্স এবং হচ্ছে আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো তুলবো। তো আমাদের আসলে যেহেতু অনেক কিছু নিয়ে যেতে হবে, যার জন্য আমি একটু আগে থেকে স্টার্ট করছি। ফ্রাইডেতে যদি আমি শুরু করি দেখা যাবে যে আমার দেরি হয়ে যাবে। আর এদিকে আমি ভুলেই গেছিলাম ইজাদের সুইমিংয়ের জন্য এটা ওর হাতে হাতে দেওয়ার আর কি, যেটা ওর সুইমিং করতে পারবে, তো সেটা আমি আবার নিয়ে নিলাম। আর তা এদিকে তো বিকাল হয়ে গেছে, তো আমার মোটামুটি গুছানো ওইদিকে শেষ। ওগুলোকে একটা সাইড করে আমি একটু কিচেনে চলে আসলাম। এগুলো আমি টুনা কাবাব বানিয়েছি, যেহেতু আমার বাসায় গেস্ট আসবে নেক্সট উইকে, তো ওদের জন্য আর কি বানিয়ে রাখলাম যে এটা থাকলে আমার হয়তো ঘুরে এসে এত কিছু আর বানাইতে হবে না। আর কাবাবগুলো ফ্রিজে হচ্ছে রাখা যায় এবং বের করে এটাকে খুব সুন্দর করে মানে ভাজি করলে আর কি একদম সুন্দর করে ফ্রাই হয়। তো এটাকে আমি একদম তো বেশ অনেকগুলাই হয়েছে, তো এটা আমি ফ্রোজেন করে রাখলাম। তো এই ছিল আমার আজকের ব্লগটি। তা আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের পরবর্তী ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে আর পেজে কিন্তু থাকতে হবে এবং আমাদের ট্রাভেল ব্লগগুলো কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। তো আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।